তো দেখো বন্ধুরা, সকালে ছেলেকে নিয়ে যাচ্ছি টিউশনে, টিউশনে ছেলেকে দিয়ে আসবো। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, সবুজে ঘেরা, আকাশটা মেঘলা মেঘলা করেছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখো, ছেলেকে টিউশনে দিয়ে এসে এখন আমি ঘরের কাজগুলো করছি। তো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো বাইরের কাজ আজকে আমি কিছু করিনি, সব মা করেছে। তো আজকে আমি ঘরের কাজটা পরিষ্কার করছি। দেখো, এগুলো যদি একদিন পরিষ্কার না করি তো একদিনে ধুলো জমে যায়, প্রতিদিনই পরিষ্কার করতে লাগে। তো ওগুলো পরিষ্কার করে এখন ঘরটাকে আমি মুছে নেব। তো থাকার ঘরটাকে পরিষ্কার করে নিয়ে এখন আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো বৃষ্টির জন্য কয়েকদিন ধরে মানে পরিষ্কার করাই হয় না, মাটির ঘর তো লেপা মোছা করাই হয় না। তো আজকে ভাবলাম যে ঘরটা আমি পরিষ্কার করি। তো ঘরটাকে আমি লেপে নিচ্ছি। তো ঘর পরিষ্কার করে দেখাবো তোমাদেরকে আমি একটা জিনিস। তো দেখো, এই যে আমাদের বাড়ির ছোলা কচুগুলো দেখো কত লম্বা লম্বা হয়েছে। তো লতাগুলো দেখো কত সুন্দর হয়েছে, মোটা মোটা। তো ভাবছি কয়েকদিন ধরে কচুর লতাগুলোকে তুলবো, তুলে রান্না করব, কিন্তু বৃষ্টির জন্য আর হয়ে ওঠে না। তো আজকে ভাবছি তুলে আজকে রান্না করব। দেখো কত সুন্দর হয়েছে লতাগুলো। তো আমাদের গ্রামে টাটকা টাটকা সবজি, আর এই গরমের দিনে, বর্ষা দিনে কচু পাতা, কচুর লতা বা শাক সবজি, মানে এগুলো খেতেই আর কি ভালো লাগে। তো দেখো কচুর লতাগুলো কত সুন্দর হয়েছে। তো এই যে তুলে নিলাম কচুর লতা, দেখো। তো সকালে ভাবলাম রৌদ্র দিবে না, আকাশটা মেঘলা মেঘলা, এখন আবার প্রচণ্ড রৌদ্র দিচ্ছে। তো বাইরের কাজ করে স্নান করে তো এখন বিছানাটাকে গুছিয়ে নেব।
যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো জানোই যে বিছানা কখনো পরিষ্কার থাকে না। এখনই তুমি পরিষ্কার করে রাখবে গুছিয়ে, একটু করেই এলোমেলো করে দেবে। তো বিছানা গুছিয়ে তো স্নান করেছি, চুলটাকে আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে একটু সিঁদুর দেবো। সিঁদুর পরার পর এখন যাব আমি রান্নাঘরে। তো দেখো, এখানে আমি উনুনে ডাল বসিয়ে দিয়েছি আর ভাতটা আমি গ্যাসেই করে নিয়েছি। তো দেখো, কচুলতাগুলোকে একটু আমি সেদ্ধ করে নিচ্ছি। কচুলতার যে কালো জলটা থাকে, সেদ্ধ করে নিলে ওই জলটা বের হয়ে গেলে আর চুলকাবে না। তো দেখো, এই যে কচুলতা রেডি, রান্না কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া করব। আর এখানে আমি ভেজে নিয়েছি আলু। তো দুই ছেলেকেই খেতে ডাকলাম। তো ছোটো ছেলে বলল যে খাবে না, তো বড় ছেলে আর আমি খেয়ে নিচ্ছি। দেখো কচুরলতা, ওরা তো খাবে না কচুরলতা, ওরা ডাল আলু ভাজা দিয়ে খাবে। কচুরলতা শুধু আমি খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন সব পরিষ্কার করে রেখে তো বাইরে গিয়ে একটু গল্প করছি। তো আমার জেঠিমা শাশুড়ি বসে আছে, তো ওখানে গিয়ে একটু গল্প করছি।